আগে একটা ভিডিও দেখেন, আপনাদেরকে একটা ভিডিও দেখাই, ভিডিওটা একটু দেখেন। এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, যেটাকে বলা হয় ডাকসু। ডাকসুর যে ভিপি সাদিক কায়েমের নেতৃত্বে মিছিল হচ্ছে। এই মিছিল কেন হচ্ছে? এই যে শেরপুরের যে ঘটনা ঘটেছে বিএনপি এবং জামাত মানে সংঘর্ষে জামাতের এক নেতা মারা গেছে। এখন সেই শেরপুরের ঘটনায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভিপি সাদিক কায়েম, তার নেতৃত্বে হচ্ছে মিছিল। আওয়ামী লীগের যে ছাত্রলীগ ছিল, এই ছাত্রলীগের সাথে বর্তমানের শিবিরের যে কতটা মিল, আজকের এই ভিডিওর বিশ্লেষণ শুনলে আপনারা একদম ক্লিয়ার হয়ে যাবেন। আচ্ছা, ছাত্ররা এই কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে কেন ভোট দিয়েছে? ডাকসু, রাকসু, চাকসু বা জকসু যেটাই বলেন, কেন ভোট দিয়েছে? সেই বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন কিভাবে হবে, ওই বিশ্ববিদ্যালয়ে কি কি কাজ করতে হবে, ছাত্রদের উন্নয়নে কি কি কাজ করতে হবে, ছাত্রদের সুযোগ সুবিধা কিভাবে হবে, সেই জন্য তারা নেতৃত্ব বাছাই করেছে। কাউকে ভিপি বানিয়েছে, এজিএস বানিয়েছে, এরপরে বিভিন্ন পদে তারা তাদেরকে নির্বাচিত করেছে। তাদেরকে রাজনৈতিক কার্যক্রমের জন্য কি নির্বাচিত করা হয়েছে? তারা কি এই যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় গিয়ে জামাতের যেগুলো প্রার্থী দাঁড়িয়েছে তাদের পক্ষে নির্বাচন করার জন্য বা নির্বাচনী প্রচারণা করার জন্য কি তাদেরকে এই ভোট দিয়ে নির্বাচিত করেছে সাধারণ ছাত্ররা? এই সাধারণ ছাত্রছাত্রীরা অনেকেই কিন্তু প্রশ্ন তুলেছে যে সাদিক কায়েম সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভিপিরা, এজিএস এরা, মানে জামাতের যেগুলো মানে ছাত্ররা জয়ী হয়েছে, তারা গিয়ে নির্বাচনী প্রচারণা করতেছে, এই জন্য কি তাদেরকে ভোট দেওয়া হয়েছে? এই জন্য কি তাদেরকে নেতা নির্বাচিত করা হয়েছে? আসলে ডাকসুর যে নিয়ম বা রীতি বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের যে নিয়ম বা রীতি, এই ছাত্র সংসদ নির্বাচনের যে কারণ, যে কারণেই নির্বাচনটা হয়, তারা কি সেটা লঙ্ঘন করছে না? ঘটনা ঘটেছে শেরপুরে, জামাত শিবির সেখানে সংঘর্ষ হয়েছে, সরি জামাত বিএনপি সেখানে সংঘর্ষ হয়েছে, সংঘর্ষ হয়ে একজন নিহত হয়েছে। আপনারা সেই ভিডিও দেখেছেন, সেটা কি একতরফা হামলা ছিল? উভয় পক্ষ থেকে হামলা করা হয়েছে, হামলার কারণে একজন সেখানে নিহত হয়েছে এবং অনেকেই সেখানে আহত হয়েছে। এইটা নিয়ে ওই দিন রাতেই এই মানে ডাকসুর যে ভিপি সাদিক কায়েম, তার নেতৃত্বে মিছিল বের করা হলো ডাকসুতে।
অন্যদিকে চট্টগ্রামে বিএনপির নেতাকে গুলি করা হলো। এই যে রিসেন্টলি এক ঘটনা, কেরানীগঞ্জের এক ইউনিয়ন বিএনপির এক নেতাকে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হলো। এই বিষয় নিয়ে তো ডাকসুর ছাত্ররা বা ডাকসুর যেই নেতারা নির্বাচিত হয়েছে তারা তো মাঠে নামে নাই, তারা তো বলে নাই যে এটা কেন করা হলো, এর বিচার চাই। ও এখন হচ্ছে আপনাদের দলের একজন সেখানে রাজনৈতিক কারণে, ওটা পুরোপুরি রাজনৈতিক ঘটনা, সেখানে তিনি নিহত হয়েছেন, আপনারা ডাকসুতে মিছিল করতেছেন সঙ্গে সঙ্গে, আপনারা নিরপেক্ষতা রাখতেছেন। সাধারণ ছাত্র ছাত্রী যারা আছে তারা কি এই জন্য আপনাদেরকে ভোট দিয়েছে? আপনাদেরকে কি ভোট দিয়েছে যে আপনারা নির্বাচনী প্রচারণা করবেন? এটা কি ডাকসুর কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের নেতাদের নিয়ম বা সেই নির্বাচনের রুলস রেগুলেশন? অবশ্যই না। আসলে আপনারা অতীতটা যদি একটু দেখেন, আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের যেই ছাত্রলীগ ছিল, এই ছাত্রলীগের এত আধিপত্য ছিল যে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো ঘটনা ঘটলে তারা এই ঢাকা বিশ্ববিদ্যালয় উত্তাল করে রাখত। যে কোনো ঘটনার সাথে কোনো এক জায়গায় ওই শেখ হাসিনারে গালি দিছে, সেখানে এই নাক গলাতে হচ্ছে ছাত্রলীগ। কোনো এক জায়গায় মানে আওয়ামী লীগের বিপক্ষে কেউ কথা বলেছে, সেখানে নাক গলাতো এই ছাত্রলীগ। আর এই ছাত্রলীগদের সাথে এই শিবিরের মানে নেতাকর্মীরা গুপ্তভাবে থেকে থেকে ঠিক একই আচরণ তারা গ্রহণ করেছে। আওয়ামী লীগকে ডুবিয়েছে ছাত্রলীগ, এই জামাতকে ডুবাবে এই হচ্ছে শিবির। দেখেন কথাটা মিলিয়ে নিয়েন, কারণ এদের যে কার্যক্রম, এদের যেই কর্মকাণ্ড, সবকিছু শিবিরের সাথে মানে এই ছাত্রলীগের মিল আছে। এরপরে দেখবেন যে ওই ছাত্রলীগ যা যা করেছে আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে, ঠিক শিবিরের ভিতরেও হয়তো দেখতে পাবেন ঠিক সেম সেম মিলে যাবে। আপনাকে নির্বাচন করা হয়েছে ছাত্রদের হচ্ছে সুযোগ সুবিধা দেখার জন্য, ওই ভার্সিটির সুযোগ সুবিধা দেখার জন্য, আপনাকে আপনার দলের সুযোগ সুবিধা দেখার জন্য, নির্বাচনী প্রচারণার জন্য আপনি ক্যাম্পেইন করবেন এই জন্য করা হয় নাই। বিএনপির নেতাদের যখন মানে গুলি করে হত্যা করা হচ্ছে, বিএনপির নেতাদের উপরে যখন হামলা করা হচ্ছে, তখন আপনারা কোনো প্রচার প্রচারণা নামতেছেন না। এই যে কিছুদিন আগে এমন একটা বক্তব্য দেওয়া হয়েছে যে এই বিশ্ববিদ্যালয় ছিল পতিতালয় এবং হচ্ছে মাদকদের আড্ডাখানা। এই যে মানে এত বাজে একটা মন্তব্য করার পরে সাদিক কায়েম কি নেমেছে, মিছিলে নেমেছে?
বা এই শিবিরের লোকজন কি নামছে? নামে নাই। কারণ সেটা বলেছে তাদের দলের লোক, এই জন্য কিন্তু নামে নাই। সেখানে যদি বিএনপির কেউ বলতো তখন দেখতেন উত্তাল সৃষ্টি হয়ে যেত, ঢাকা বিশ্ববিদ্যালয়কে পতিতালয় কেন বলা হয়েছে। মানে বিএনপিকে ইস্যু করেই এদের সকল কর্মকাণ্ড। আবারও বলতেছি যে ছাত্র ইউনিয়ন পরিষদ যে নির্বাচন হয়েছে, এই নির্বাচনের যেই কারণ, যে কারণে এখানে নেতা নির্বাচিত করা হয়, সেই কারণ, সেই নিয়ম পুরোটাই ভঙ্গ করতেছে এই শিবিরেরা। তারা জয়ী হয়েছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ আপনারা জয়ী হয়েছেন, কিন্তু আপনাদের যে কাজ, আপনাদের যেই কর্মকাণ্ড করা উচিত সেটা থেকে সরে যাচ্ছেন। আপনারা ওই আওয়ামী লীগের ঠিক ছাত্রলীগ যা করেছে আপনারাও তাই করা শুরু করেছেন। ভবিষ্যতে যদি জামাত ক্ষমতায় আসে তাহলে আমরা দ্বিতীয় আওয়ামী লীগকে এই বাংলাদেশে দেখতে পাবো বলেই মনে হচ্ছে। শিবির শুরু করেছে, এরপরে আরও জামাতের যে সকল অঙ্গ সংগঠন আছে সেগুলো আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের সাথে, যেমন যুবলীগ, কৃষক লীগ, তাঁতি লীগ, কত লীগ ফিগ আছে, সবগুলোর সাথে মিলে যাবে। আপনারা নিজেদের দলের উপরে যখন একটা আক্রমণ আসতেছে, নিজেদের দলের উপরে যখন একটা অভিযোগ আসতেছে, তখন এই যে সাধারণ ছাত্রছাত্রীর ম্যান্ডেট ব্যবহার করে যে আপনারা ইয়া হয়েছেন, পদ পদবি পেয়েছেন, তখন আপনারা ঝাঁপিয়ে পড়তেছেন। ওই বিশ্ববিদ্যালয়ে কি বিএনপির কোনো মানে নেতাকর্মীদের ইয়া নাই, ছেলেমেয়েরা নাই, বা বিএনপি সমর্থিত কারো ছেলেমেয়েরা নাই, বিএনপি সমর্থিত ছেলেরা নাই? তো তাদের এলাকায় যদি বিএনপির উপরে হামলা হয় বা বিএনপির উপরে কোনো কিছু হয়, সেই ক্ষেত্রে আপনারা তো মাঠে নামছেন না, আপনারা দেখতেছেন আপনাদের সুযোগ সুবিধা। অর্থাৎ এদেরকে ভোট দিয়ে যারা নির্বাচন করেছে এরা এখন বুঝতে পারতেছে যে কতটা ভুল করেছে, ভবিষ্যতে আরো বুঝতে পারবে যে আসলে আরো কতটা ভুল করতে যাচ্ছে। এখন আমাদের হয়তো সেই আগের যুগে ফিরে যেতে হবে, সেই শেখ হাসিনার ছাত্রলীগকে আমরা দেখতে পাবো জামাতের এই শিবিরের ভিতরে। শেখ হাসিনার ছাত্রলীগ যা করেছে ঠিক সেগুলোই করবে হচ্ছে এই শিবির। দেখেন, কথাগুলো মিলিয়ে নিয়েন। হয়তো আপনি বলবেন বা অনেকেই আমাকে বলবে যে আপনি উদ্দেশ্য প্রণোদিতভাবে কথা বলছেন, আপনি হয়তো বিএনপিকে সাপোর্ট করেন সেই জন্য। না, আপনারা দেখেন এই ছাত্র ইউনিয়ন পরিষদ যে নির্বাচনগুলো হয়, কেন্দ্রীয় ছাত্র সংসদ যে নির্বাচনগুলো হয়, এই নির্বাচন হওয়ার কারণটা কি, তাদের কার্যক্রম কি, তারা নির্বাচিত হলে কি কি করবে, সেটা আপনি এক নজরে দেখে আসেন। দেখে আসার পরে আমি যে কথাগুলো বললাম এগুলো মিলিয়ে নেবেন। প্রিয় দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন, ভিডিওটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, লাইক কমেন্ট করবেন। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজ দেওয়া আছে, সেখানে গিয়ে আপনারা লাইক কমেন্ট করবেন এবং যতটুকু পারেন শেয়ার করে দিবেন। এগুলো আসলে মানুষের জানা দরকার। প্রিয় দর্শক, কথা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।